গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আবার এই চলে এলাম। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, তখন 5:10। ব্যায়াম করতে গেলাম, পেটটা গনগন করছে, বাথরুমে চলে যেতে হলো, ব্যাস হয়ে গেল ব্যায়াম। এবার এখন দেখি তনু ঘুমিয়ে পড়ছে, ওই জন্য আমি বলি কী করবো, ঘুমিয়ে পড়ছিস, কালকে রাত্রে তো ঘুমালি, আবার এখন ঘুমিয়ে পড়ছিস কেন? বলতে আমি কি দাঁড়া একটু চা করি বলে একটু আদা দিয়ে চা করবো বলে চায়ের জল বসিয়ে দিয়েছি। চায়ের জলটা অলরেডি এ হয়ে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এখানে ওই জন্য একটু আদাকে থেতো করে নিলাম, একটু চায়ের মধ্যে দিয়ে দিই, দিয়ে চাটা করে নিই, করে নিয়ে গিয়ে নিয়ে যাই। চাটা খেলে ঘুমটা কেটে যাবে, কেটে গেলে একটু পড়তে পারবে। কদিন পরে পরীক্ষা, আর ঘুমোলে হবে এখন? শরীরটা একটু ভালো নেই জানি, কিন্তু তা হলেও। আর আমার মোবাইলে দেখো না অ্যালার্ম বেজেই যাচ্ছে, মানে ওই যে 5টা থেকে 6টার মধ্যে অ্যালার্ম দিয়ে রাখি তো উঠে পড়ার জন্য, ও এখন কন্টিনিউ বাজতেই থাকবে। যাবো একবার করে গিয়ে বন্ধ করছি। filipcart থেকে ডেলিভারি দিয়ে যাবে মালটা, এখনো পর্যন্ত ডেলিভারি দিয়ে যায়নি, কি জানি আজকে দেয় কিনা। তারপরে তো কালকে আমি ওই মুদিখানাগুলো করে নিয়ে আসলাম, চাল ফাল বাড়ন্ত হয়ে গেছিলো বলে। এই চাটা খাই, খেয়ে তারপরে বাসি কাজ সারবো। আজকে কি বাসি কাজও সারিনি, বাসি কাজ সারবো, সেরে তারপর এ করবো। খালি বাসি কাপড়টাকে ছেড়ে আগে কাজ চা বসাতে চলে এলাম। চলো চাটা ঢেলে নি, ফুটে গেছে আমার অলরেডি চা। শুরু করলো, সকালবেলা অ্যালার্ম বন্ধ করতে করতেই হয়ে যাবে। চলুন চাটা নিয়ে যাই, গিয়ে ওকে চাটা একটু দিই, দিলে এই তো ওঠ, এনে চা করে নিয়ে এসছি, ওঠ, উঠে পড় উঠে পড়। চাটা খেলে ঘুম ভেঙে গেল, অ্যালার্মটা বন্ধ কর। হ্যাঁ এই তো পড়লি, পড়বো তো, কালকে রাত্রিবেলাও তো ঘুমিয়ে পড়লি।
আমি এখানে রাখলাম।
তুই ওঠ, উঠবি তো, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। ওঠ, হ্যাঁ চাটা খা, উঠতে হবে তো, চাটা খেলে এনার্জি আসবে।
কালকে থেকে চা বানিয়েছি তোর জন্য।
কালকে থেকে যাওয়া দিইনি, আরে আগে সন্ধ্যাবেলা চা খাওনি? না না চা খাই। আচ্ছা চোখটা খুলে ভালো, চাটা খাও, বিস্কুট দিচ্ছি। চা খাওয়া কমপ্লিট হলো, ঘর দালানটা ঝাঁট দিয়েছি। এবারে গেটের চাবিটা খুলি, গেটের সামনেটা ঝাঁট দেবো, দিয়ে ঘর দালানটা মুছে চান করতে যাবো। অন্যদিনকে ঘুম থেকে উঠে আগে বাসি কাজ সেরে তারপরে রান্নাঘরে ঢুকি। আজকে ঘুম থেকে উঠেই আগে বাসি জামা কাপড় ছেড়ে আগে রান্নাঘরে গিয়ে একটু চা করতে হলো, তারপরেই বাসি কাজ হচ্ছে। এক একদিন এক এক রকম হয়।
এই গেটের সামনেটা ঝাঁট দিতে বেরিয়ে দেখি একটা কুকুর ওপরে চলে এসেছে, ওই জন্য কুকুরটাকে তাড়া করলাম আবার। আর ওই কুকুরটা কি বলতো পটি ফটি করে দেয় তো খুব নোংরা লাগে, ঘেন্না লাগে দেখতে পেলে, ওই জন্য ওকে তাড়া করলাম। নিচে মানে দরজাটা খোলা আছে, বন্ধ করেনি কেউ। এখানে ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আর এখানে ফুলকপি, আলু আর ডিম বসিয়ে দিয়েছি সেদ্ধ, এটা একটু চাপা দেওয়া থাক এখন এখানে। আর এই চায়ের বাসনগুলো সব মেজে ধুয়ে সব পরিষ্কার করে রেখে দিয়েছি এখানে। ওদিকে রান্নাটা বসিয়ে দিয়ে এসে আমি ঘরটা দালানটা মুছে নিচ্ছি। এই ঘরটা তনু পড়ছে, ওই ঘরটাতে বসে নে, ওই ঘরটাতে বলছে হাওয়া আসছে না, আরে তাহলে এই ঘরটাতে বসে বসে পড় বলতে এই ঘরটাতে চলে এসেছে। এসে এই ঘরটাতে বিছানা বিছানা গুছিয়ে দিয়েছি, এখানে বসে বসে এখন পড়ছে। আর আমি রান্না করতে করতে ওই জন্য ঘর দালানটা মুছে নিলাম। এগুলো ভেজাবো আর এগুলোকে একটু ধুয়ে দেবো। প্লাস্টিকের ফুল তো অনেকদিন হয়ে গেছে, ফ্রিজের মাথায় থাকে। একদিন ধরেই ভাবছিলাম ফ্রিজের মাথায় ফুলগুলো না খুব নোংরা হয়েছে, ওই জন্য ভাবলাম না আজকে একটুখানি সময় আছে ধুয়ে দিই বলে ওই জন্য সার্ফের জল করে এগুলোকে আগে ফার্স্টে ডুবিয়ে ডুবিয়ে এই বালতিতে তুলে রাখছি। একটু মানে জলের মধ্যে ভিজানো থাকলে না এই ফুলগুলো পরিষ্কার হয়ে যাবে। তবে বাকি যে জামা কাপড়গুলো রয়েছে ওগুলো একটু ভিজিয়ে দিলাম, কারণ ওগুলো তো কয়েকদিন ধরে পরে যাচ্ছি, ঘামেতে মানে প্যাচ প্যাচ করছে, কি বলবো। ডিম ছাড়ারও অভিনব পদ্ধতি, ডিমটাকে ভালো করে ঠুকে ঠুকে একদম কি করলাম, হাত দিয়ে দেখো এরকম রগড়ে নিলাম। নেওয়ার পর এরপরে খোসাটা যে ছাড়াবো না, হু করে খোসাটা ছেড়ে যাবে, একটুও চোগলাটা বেরিয়ে যাবে না। আর এখানে আজকে হচ্ছে ফুলকপিটা ছিল ফ্রিজে রাখা, ফুলকপি দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে তরকারি হচ্ছে। এই শাকটা কি বাজবো, অর্ধেক আর আছে, শুকনো ফুকনো হয়ে গেছে, কবে নিয়ে এসেছি শাকটা ভাজা খাবো বলে, ভাজা আর খাওয়া হলো না, এমনিই ভাজা হয়ে গেল। দেখো খালি পচে যাচ্ছে, কি আনন্দ হচ্ছে, দূর দূর। এখন তনুর আর আমার জন্যে হচ্ছে গ্লুকন-ডি, মানে গ্লুকন-ডিটা এখন খাচ্ছি এই কারণেই, মানে একদম শরীরে এনার্জি পাচ্ছি না। একদিন বৃষ্টি হলো, কি হলো বৃষ্টি নিজেও বুঝতে পারলাম না, এত প্যাচ প্যাচানি গরম হচ্ছে না, মানে এ হচ্ছে মানে কীরকম একটা অসহ্য হচ্ছে। ওই জন্য আমি বলি দাঁড়া শরীরে এনার্জি আনার জন্য একটু গ্লুকন-ডি গুলি বলে, ওই জন্য একটু ওর জন্য আর আমার জন্য দুজনের জন্য দু গ্লাস একটু গ্লুকন-ডি গুলে নিলাম। আর এদিকে রান্না হচ্ছে শাক ভাজা।
বছর
বসবো না, পুরো জামা কাপড় ভিজে গেছে একদম। পাখা চলছে, পাতাগুলো কেটে যাবে বুঝলে। আর বিছানার উপরে চিরুনি কেন
ও
করছো নাকি মাথা আঁচড়াচ্ছ?
এটা আমি সবকে মারবো জুম করে।
কি হয়েছে? ফুলকপি দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। আর এখানে হয়েছে কলমি শাকটা ওই যে বেছে ছেটে এইটুকু বেরিয়েছে, এটা ভাজা হয়েছে। আর যেমন ভাত হয় ভাত তো হবেই। গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে আর জায়গাটা পুরো পরিষ্কার করে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। তনুবুড়ি আমি এসছি বলে এখন আমার জন্য একটু চা করে দিচ্ছে।
চা করে দিচ্ছি, চ।
ওটা দিয়ে হবে না, লাইটার এটা দেশলাইটা মা এনে এনে কেন মারতে পারবি?
এটা খারাপ না, এটা মারতে পারবো না তো।
হলো একটু ফুটে যাবে না, আমি দেখি, ঠিক আছে?
হুম। ওকে।
সন্ধ্যাবেলা বাড়ি এলাম, তনু একটু চা করে দিল, গরম গরম চা খেলাম। সকালবেলা যত কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো সব তুলে রেখে দিয়েছে, কিন্তু ফুলগুলো বাইরে থেকে তোলেনি, ফুলগুলো এখানে পড়ে আছে। লাইটটা জ্বালাচ্ছি না বাবা। ফুলগুলোকে সকালবেলা সার্ফ জলে পরিষ্কার করেছি, দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে না, আর ধপধপ করছে। ফুলটাকে তোমার ফ্রিজের মাথায় রেখে দিয়েছি, সাজিয়ে গুছিয়ে। এত রাত্রিবেলা এসছে, একটা বড় লরি করে মাল দিতে এসছে। এই যে নামছি, দুখানা ব্যাগ নিয়ে নামছি, কত কি দেবে কি জানি। তুমি সব অর্ডার করেই এসছে। এসছে এত রাত্রির বেলা?
আগের ব্লগটা দেখেছিলাম, বেশ ভালোই হয়েছিল।
Thank you.
নাও দেবনাথ দা, হাই হ্যালো করে দাও।
ধরবো নাকি?
হ্যাঁ, এদিক দিয়ে হ্যান্ডেলটা।
হ্যাঁ, পাচ্ছি না, হাঁপিয়ে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি। আরে বাবা, টুনুবুড়ি ধর, এইয়া চ ভেতরে যাই, কি কি নিলাম দেখাই। এই যে সুগার, তনুর এই যে চিপস এসছে, এই চিপসটা আগে তনুর হাতে দিই, তনু নাহলে পাগলা হয়ে যাচ্ছে, পাগলা। তুই দে একটু কাট দেখি না কি খেতে।
না।
কে রে?
কে রে?
এটা তেজপাতা, এটা কি রে? সস,
এই অয়েল।
কি রে এটা? পোস্ত, তেল, নুন, বিস্কুট এক প্যাকেট, দু প্যাকেট। এটাতে কি আছে বলতো?
ভিমবার।
সাবান। বাবা কি প্যাকেট করেছে রে সাবানটা,
এই।
একটাই তো। এটা হচ্ছে সেই ব্রাউন চিনি না রে, ব্রাউন সুগার।
জিরে আর হচ্ছে পাস্তা, এই কটা মাল। আর টব নেই, কিন্তু ঠিক থাকছে না এইখানটাতে, উড়ে উল্টে যাচ্ছে। এটা এরকম রাখবো যে উল্টে যাচ্ছে এখান থেকে। আর একটু কিছু ভারী কিছু চাপালের ভেতরে তবে গিয়ে যদি থাকে। কি দেবো, চামচ ঢুকতে দেবো এর ভেতরে? চামচ হবে না, তো ভারী কিছু দিতে হবে এর মধ্যে, তবে গিয়ে যদি থাকে। চলো রান্না তো সকালবেলায় আমি তো ভাত খেয়ে যাইনি, ছাতু খেয়ে গেছি, তো ডিমের তরকারি আছে, শাক ভাজাও আছে, ভাতও আছে, সবই আছে। খালি তো দুজনে দুটো রুটি হবে, ও ডিমের তরকারি দিয়ে খেয়ে নেবে, ফুলকপি দিয়ে আলু দিয়ে। আর কি বলতো, এই গরমে না আমার রান্না করতেও ভালো লাগে না, কাজ করতেও ভালো লাগে না। সকালবেলা তবুও একটু এনার্জি আসে, কাজ করি। রাতের বেলার দিকে আমার একদম ভালো লাগে না। এসে এসে যে এই চা ফা খেয়ে একটু বসে পড়ি না, এত মানে ল্যাদ খেয়ে যায় শরীরটা, কি বলবো। অতিরিক্ত বৃষ্টি পড়লেও আমার কাজ করতে ভালো লাগে না। অতিরিক্ত বৃষ্টি পড়লে বেশ কিরম মনটা ফুর্তি ফুর্তি মতো হয়ে যাবে, মনে হবে যেন বেশ মুখের সামনে সবাই সব কিছু দেবে, আমি খাবো, চুপ করে বসে থাকবো। আর গ্রীষ্মকাল এই গরম পড়লে তখনও কাজ করতে তো গরমে হাঁপিয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছে, খালি ঘোড়ার ডিম পড়ে যাচ্ছে। এটা এক গুছিয়ে রাখার চেষ্টা করলাম, অন্য কিছুর মধ্যে রাখতে হবে, বেরো, এর মধ্যে রাখবো না, এটা তো থাক, এটাকে অন্য কোনো জায়গায় শিফট করতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা না এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।